কুণাল ঘোষ ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে। কুণাল ঘোষ একটা জন্মগত মিথ্যেবাদী। যারা পাকা সরকারি চাকরি করেন তারা কখনো রাজনীতিতে জড়াবেন না, এই জিনিসটাকে সিপিএম এবং তৃণমূল পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছে। কুণাল ঘোষকে যদি ওর বাবার নাম বলতে বলা হয়, আমার মনে হয় কুণাল ঘোষ সেটা অন্য একটা নাম বলে দেয়, মানে স্বভাববশত অভ্যেসবশত অন্য কোনো একটা নাম বলে দেয়। ত্রিপুরাতে তৃণমূল গিয়েছিল ওখানে ভোটে লড়বার জন্য এবং নিজেদের যে সর্বভারতীয় দল সেটাকে প্রমাণ করবার জন্য, সেসব কিছুই করতে পারেনি, সব জায়গায় জামানত জব্দ হয়েছে।
ভোট শেষ, কিন্তু হিংসার শেষ নেই। ভোট পরবর্তী হিংসার এই ছবি আপনাকে ঠিক কতটা ভাবাচ্ছে?
ভাবাচ্ছে প্রচুর, কিন্তু আশ্চর্য করছে না মোটেই। কিন্তু কারণ এই ভোট পরবর্তী হিংসা, এমনকি ভোট পূর্ববর্তী হিংসা, ভোটের অনেক পরেও হিংসা, এ ব্যাপারটা পশ্চিমবঙ্গবাসীর মজ্জাগত হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গ রাজনীতির সাথে একেবারে ওতপ্রোত হয়ে গেছে। এই জিনিসটা শুরু করেছিল সিপিএম এবং নকশালরা, উনিশশো ষাটের দশকে এটা আরম্ভ হয়েছিল। তারপর থেকে এই জিনিস চলেছে। বাহাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত যে নব কংগ্রেস বা সিদ্ধার্থ রায়ের কংগ্রেস সরকার ছিল, সে সময়ও এটা চলতো। তারপরে সেই যারা কংগ্রেসে ছিল তারা সিপিএমে চলে গেছে, তারা এই একই জিনিস করেছে, এই ভোট পরবর্তী বা মানে সর্বাঙ্গীন হিংসা করেছে। তারপরে সেই গুন্ডারা, সেই ঠগ বা এরা আবার তৃণমূলে চলে এসছে, তারা সেই হিংসা চালিয়ে যাচ্ছে। এটা নতুন কিছু নয় এবং এটা আজকে সারা ভারতের লোক জেনে গেছে, যার ফলে আজকে পশ্চিমবঙ্গের সুনাম একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে।
এই হিংসার তদন্তের জন্য কেন্দ্রের পক্ষ থেকে চার প্রতিনিধির দল পাঠানো হয়েছে। আপনি কতটা আশাবাদী যে আগামী দিনে কিছুটা হলেও কন্ট্রোল করা যাবে?
কিছুটা হলেও কন্ট্রোল করা যাবে, দেখা যাক কতদূর কি করতে পারে তারা।
কুণাল ঘোষ এই বিষয়ে বলছেন যে যিনি এই দলের প্রতিনিধিত্ব করছেন বিপ্লব দেব, তিনি নিজেই নাকি হিংসার প্রতীক।
বিপ্লব দেব হিংসার প্রতীক? বিপ্লব দেব আর কোথায় কি হিংসা করলো আমি জানি না। কুণাল ঘোষ কোনো জায়গার কথা বলেছেন যে কোথায় হিংসা করেছেন?
ত্রিপুরা আর কি।
কুণাল না না ত্রিপুরায় কোথায়? ত্রিপুরা বেশ বড় জায়গা, ত্রিপুরায় কোথায় করেছেন? আগরতলায় করেছেন, সোনামুড়ায় করেছেন, ধর্মনগরে করেছেন, কোথায় করেছেন সেসব কিছু বলেছেন কুণাল ঘোষ? কিছু বলেননি। কুণাল ঘোষ ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে। কুণাল ঘোষ একটা জন্মগত মিথ্যেবাদী। যে লোক জেলের গাড়িতে উঠতে গিয়ে বলেছিল যে মুখ্যমন্ত্রী এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন, তার বাড়িতে সমস্ত সারদার টাকা রাখা আছে। সেই লোক আজকে মুখ্যমন্ত্রীর চটি চাটছে। মাঝখানে একটু বেরিয়ে যাও বেরিয়ে যাও বলে মুখ্যমন্ত্রীকে ভয় দেখিয়েছিল, সে এখন মুখ্যমন্ত্রীর চটি চাটছে। এরকম একটা লোকের বিশ্বাসযোগ্যতা কি? একেবারে পুরো শূন্য। ওকে মানে ওর পেছনে সময় খরচ করতে আমি রাজি নই।
তিনি বলছেন তারা যখন ত্রিপুরায় প্রচার করতে গেছিল তাদের ওপর নানা অত্যাচার চালানো হয়েছে এবং সায়নী ঘোষকে অপহরণ করার চেষ্টা করা হয়েছে, এত বড় অভিযোগ করছে।
সায়নী ঘোষকে অপহরণ কেউ করবে না। সায়নী ঘোষকে নিজেকে কি মনে করেন জানি না, কিন্তু তাকে কেউ অপহরণ করবে না। সায়নী ঘোষ কিছু গর্হিত কাজ করেছেন, এখন নির্বাচনে জিতেছেন বলে তৃণমূলের লোকেরা খুব বগল বাজাচ্ছে, কিন্তু সেটা সায়নী ঘোষ জেতেনি, সেটা জিতেছে মমতা। এবং সায়নী ঘোষকে ত্রিপুরায় কেউ অপহরণ করবার চেষ্টা করেনি। ওই কুণাল ঘোষের চিরাচরিত মিথ্যা কথা। সায়নী ঘোষ মানে কুণাল ঘোষ তো বলেইনি যে কোথায় অপহরণ করার চেষ্টা হয়েছে, কি বৃত্তান্ত এগুলো। আর ব্যাপার হচ্ছে কি যে ত্রিপুরাতে তৃণমূল গিয়েছিল ওখানে ভোটে লড়বার জন্য এবং নিজেদের যে সর্বভারতীয় দল সেটাকে প্রমাণ করবার জন্য, সেসব কিছুই করতে পারেনি। সব জায়গায় জামানত জব্দ হয়েছে। তারপরে এগুলোকে ঢাকা দেওয়ার জন্য বাজে কথা বলছে।
তিনি বল তিনি আরো বলছেন যে বিজেপি নাকি নাটক করছে, এই চার প্রতিনিধি দল পাঠানো পুরো বিষয়টাই নাটক।
হ্যাঁ, সবই নাটক, কিন্তু কুণাল ঘোষ মিথ্যে কথা বলছে। কুণাল ঘোষ জন্মগতভাবে একটা মিথ্যেবাদী লোক। কুণাল ঘোষ আজ পর্যন্ত কোনো সত্যি কথা বলেছে কিনা আমার সন্দেহ আছে। কুণাল ঘোষকে যদি ওর বাবার নাম বলতে বলা হয়, আমার মনে হয় কুণাল ঘোষ সেটা সেটার অন্য একটা নাম বলে দেবে, মানে স্বভাববশত অভ্যেসবশত অন্য কোনো একটা নাম বলে দেবে।
এই যে বারবার বিজেপি কর্মীদের যে আক্রমণ করা হচ্ছে, গতকাল সুকান্ত মজুমদার একটা কথা বলেছেন যে তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়তে পারবো কিন্তু প্রশাসনের বিরুদ্ধে আমরা কিভাবে লড়ি, মানে তিনি কোনোভাবে প্রশাসনকে ইঙ্গিত করছেন যে তারা তৃণমূলের সঙ্গে মিলে আছে। আপনিও কি একই কথা বলবেন?
একেবারে একমত, এর সম্বন্ধে কোনো সন্দেহই থাকতে পারে না। তৃণমূল এই জিনিসটা সিপিএমের থেকে টুকেছে। সিপিএমের, আমি তো আগাগোড়াই বলে এসেছি যে মমতা ব্যানার্জি সিপিএমের মেধাবী ছাত্রী, সিপিএমের কাছ থেকে তারা এই জিনিসটা কপি করেছে, টুকেছে। এবং সিপিএমের যে কাজ করবার ধরনই ছিল যে পুলিশ প্রশাসনকে সম্পূর্ণভাবে দলের কাজে প্রয়োগ ইয়ে করা, এটাতে এটার ফলে মানে আমাদের ধরনের গণতন্ত্র, আমাদের ধরনের গণতন্ত্র মানে চীনে গণতন্ত্র বা সোভিয়েত গণতন্ত্র নয়, আমাদের ধরনের গণতন্ত্রে যে একটা মুদ্রা কথা আছে, একটা খুব মূল কথা আছে যে যারা পাকা সরকারি চাকরি করেন তারা কখনো রাজনীতিতে জড়াবেন না। এই জিনিসটাকে সিপিএম এবং তৃণমূল পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছে। ফলে গণতন্ত্র ব্যাপারটাই ভ্যানিশ করে গেছে পশ্চিমবঙ্গ থেকে। শুধু এই, এটা তো তার লক্ষণ একটা। এই যে যেটা তুমি বললে যে এই প্রশাসন কি, প্রশাসন এর সাথে লড়বো কি করে, কারণ প্রশাসন, কারণ হচ্ছে প্রশাসনটা দলের অঙ্গ হয়ে গেছে, এটা হচ্ছে তারই লক্ষণ আর কি।
এই দেশে, এই রাজ্যে তাহলে কি দল মানে অন্য দল করাটাই কি অপরাধ তাহলে?
অপরাধ কেন হবে? অপরাধ নয়, তুমি কাগজে কলমে দেখো অপরাধ নয়, সবাই বলো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করুন, কিন্তু প্রধান অন্য দল করা অপরাধ। প্রধান অন্য দল করা তৃণমূলের চোখে অপরাধ, কারণ তারা তৃণমূলের থেকে ভোট নিয়ে নিতে পারে, নিয়ে নিয়েওছে। বিজেপি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে, সেটা খুব হেজিবেজি ব্যাপার নয়, কিন্তু তৃতীয় বা চতুর্থ দল হওয়া সুবিধার, এবং তৃণমূল সেটাকে সমর্থনও করবে, সেটার ভিত্তিতে বলবে যে রাজ্যে গণতন্ত্র আছে, কারণ এরা ভোট কাটে, ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেয়, এটাই হচ্ছে এদের তৃণমূলের যুক্তি হবে উত্তরে।
কিন্তু বিজেপির কর্মীদের যে এরম বারবার আক্রমণ করা হচ্ছে, বঙ্গ বিজেপির অধিকর্তারা কি করছেন এ বিষয়ে?
এ বিষয়ে তুমি পার্টির লোকেদের জিজ্ঞেস করো, আমি তো দলের কেউ নই, আমি দলের বাইরে থেকে কিছু মন্তব্য করি মাত্র। এ বিষয়টা দলের লোককে জিজ্ঞেস করতে হবে।
তৃণমূল এতগুলো আসনে জেতার সত্ত্বেও তারপরেও কেন ভোট পরবর্তী হিংসা তারা মানে তারা এরম করছেন? তারা কি বিজেপিকে ভয় পাচ্ছেন তাহলে?
কারণ না না, এটা মজ্জাগত হয়ে গেছে, হিংসাটা মজ্জাগত হয়ে গেছে।
তাও
তার উপরে তৃণমূল থেকে, তৃণমূলের মধ্যে বেশ কিছু লোক এসেছে বাংলাদেশ থেকে, তার মধ্যে রোহিঙ্গারা আছে, যারা হচ্ছে গিয়ে একেবারে এই হিংসাই তাদের জীবন, তারা মানে মূলত ক্রিমিনাল। এই যে শাহজাহান টাজাহান, এরা তো মূলত অপরাধী, এরা অপরাধ না করে থাকতেই পারবে না। এরা কোনো আইনানুগ রাস্তায় যে জীবন কাটাবে এরকম এরা ভাবতেই পারে না। তো স্বাভাবিকভাবে তারা করবে। আর তা দিয়ে যদি তৃণমূল ভোটে জিতে যায় আর তৃণমূলের কোঁচড়ে টাকা আসে, তাহলে মমতা চুপ চুপ করে থাকবেন।
ধন্যবাদ।
একটু দেখিয়ে দাও।